আচ্ছা, অটো আমাদের খুবই উপকার করে, তবে আজকে নাই। আমাদের আজকে পরীক্ষা ছিল। বাসায় মনে হয় আমাদের আব্বু আম্মু খুবই চিন্তা করতেছে। আমাদের খুবই দরকার ছিল, এখন নাই। সো আমরা খুবই সমস্যায় আছি। আমরা আশা করি খুবই তাড়াতাড়ি এটা আবার শুরু হয়ে যাবে।
আচ্ছা, অটো না তার কারণে রিক্সা ভাড়া আপনাদেরকে কত চাচ্ছে?
আমি এখনো রিক্সা একটা খালি পাই নাই। যদি খালি পাই, আমার ধারণা 50-60 টাকার নিচে জীবনও নেবে না, কারণ এমনি নর্মালি 40-50 টাকা নিয়ে নেয়।
আর আপনার অটো ভাড়া কত লাগে?
আর অটো ভাড়া দুইজন এক সিটে বসলেই 10 টাকায় তো চলে যাওয়া যায়।
আমি এখনই আপনাদেরকে নিয়ে যাব যাত্রীর কাছে, যারা শত শত মানুষ অটোর জন্য অপেক্ষায় আছে। এখানে আমরা দেখতেছি যে এখানে অনেক লোকজন দাঁড়ায় আছে। ওনারা আসলে কিসের জন্য দাঁড়ায় আছে এটা আসলে একটু জানার দরকার। আমি ওই দিক থেকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখতেছি, আপনি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে কিসের জন্য অপেক্ষায় আছেন?
এখানে আমি জানি যে অটো চলে, অটো আসতেছে না, এই জন্য দাঁড়ায় আছি।
অটো কি শুধু আজকে আসতেছে না, না এতদিন চলছে?
আমি সকালবেলা আসছি, সকালবেলা আসার সময় দেখছি অটো চলতেছে। এখন হঠাৎ করে আইসা দেখলাম যে
অটোটা কিসের জন্য বন্ধ হইতে পারে এই বিষয়ে কিছু জানেন?
না, অটো তো আমার জানা মতে ওরা ভালোভাবে চলায়। হ্যাঁ, ওরা তো আমি দেখি যে আমি সকালবেলা বাসা থেকে আসি, যাওয়ার পরে যে ওরা নাইমা ডিউটি করে, 4-5 জন থাকে, তো এখানে তো সমস্যা হওয়ার কথা না।
অটোতে আপনারা কি কি সুবিধা ভোগ করেন?
সুবিধা বলতে ধরেন আমি অফিসে প্রতিদিন 2-3 বার যাওয়া লাগে, আসা যাওয়া আমার তিনবারে যদি আমি 50 টাকা 40 টাকা করে যায়, আমার প্রায় 300-400 টাকা ভাড়া হয়। তা আমি যদি অটোটা ব্যবহার করতে পারি তাহলে আমার দেখা গেছে 50-60 টাকার ভিতরে হয়ে যায়। এটা অনেক সুবিধা আমার। আমার জন্য বলবো না, আমার ফ্যামিলি আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে আমি স্কুলেও নিয়ে আসি। ওরাও বলে যে এটা খুবই ভালো সার্ভিস, ওদের দ্বারা আমরা অনেক।
যে অটো আসলে মানুষের উপকারী কাজেই লাগে, কারণ স্কুলের যাত্রীরা এদিক দিয়ে কিন্তু আসা যাওয়া করে অটো দিয়া, শুধুমাত্র 10 টাকার ভাড়া বলে, সেটাও না, 10 টাকার ভাড়া বলে তারা যাবে তাই না, কিন্তু ওরা একটা সুন্দর একটা সার্ভিস দিয়ে থাকে যে অটো ডিপার্টমেন্টটা। এখন অটোটা হঠাৎ করে কেন আজকে বন্ধ হয়ে গেল এটা আসলে জানতে পারতেছি না। অটো কি নাই? আচ্ছা, অটোতে আপনারা কি কি সুযোগ সুবিধা পান একটু বলবেন?
না, অটোতে তো মনে করেন আমরা যদি গার্ডিয়ান যাই, আমাদের সাথে চারজন, দুইজন গার্ডিয়ান আর রিক্সার ভাড়াটা তো অনেক।
রিক্সার ভাড়া কত নেয় এখান থেকে?
এখান থেকে চাই এখন দুইজন হচ্ছে 40 টাকা এখন, আর আমরা অটোতে তো
10 টাকা দিয়ে, 10 টাকা দিয়ে আপনারা তিনজনও যেতে পারেন।
বসে মাঝখানে।
আপনারা সকালবেলা কয়টায় আসেন?
আমরা সকালে 7টায় আসি আর
এখন অটোর জন্য কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন?
প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো 12টা বাজে,
দাঁড়ায় রয়েছেন, একটা অটো নাই। ধন্যবাদ। এখানে স্কুল যাত্রীরা কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছে অটোর জন্য। আজকে কিন্তু অটোটা বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করছে সেটা কিন্তু জানি না। এই দেখেন প্রায় আধা ঘন্টা, অনেকে আধা ঘন্টা 40 মিনিট ধরে এখানে কিন্তু দাঁড়িয়ে। আন্টি, অটোর জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
মাত্র আসছি, আমরা রিক্সায় যাই।
মাত্র আসছেন, মাত্র আসছেন।
কি বলবো, অটো কি খুব জরুরি আমাদের জন্য। ওগুলো রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, তারপরে আমাদের বিপদের সময় কাজে লাগে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আজকে নাই, আজকে সমস্যা হচ্ছে।
অটো আসলে আপনাদেরকে সুবিধা দেয় না,
সুবিধা হয়, কিন্তু আমরা অটো বাগে পাই না। নাকাপাড়া এলারা উঠে বেশি, আমরা তেজকুনি পাড়া
অটো বাগে পান না,
না, আমরা বাগে পাই না।
আর আজকে অটো পাচ্ছেনই না। হ্যাঁ,
আজকে রিক্সা পাই না, তো ওই জন্য অটো।
এই যে এখানে এই যে জ্যামটা সৃষ্টি হয়েছে, দেখেন কত বড় জ্যাম। এই জ্যামটা কোন পর্যন্ত গেছে এটা আসলে বোঝার উপায়। এই জ্যাম, এত জ্যাম কিসের জন্য লাগে? আপনারা এই যে ডবল করেন কেন ভাইয়া? ডবল করেন কে? এই যে হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করে দেবেন, ডবল করেন কে? তো জ্যাম চিন্তা করছেন, একটা বিষয় চিন্তা করা যায় না। আর এই যে দেখেন রাস্তার পাশে যে ভ্যান গাড়ি নিয়ে তয় তরকারি বিক্রি করে, এই যে বিষয়টা কি দেখছেন? এই বিষয়গুলা দেখা উচিত। এখানে আমি দেখছি বহুত লোক অটোর জন্য দাঁড়ায় আছে। অটো নাকি পিআই বন্ধ করে দিয়েছে, পিআই বন্ধ করে দিয়েছে যানজট ছোটানোর জন্য। কিন্তু অটো তো বন্ধ আজকে সারাদিন, কিন্তু যানজট তো আর বন্ধ হচ্ছে না। এই জ্যামটা কিসের জন্য লাগে এটা তো বুঝতে হবে, কেন জ্যামটা লাগে। সবাই যদি এক সিরিয়ালে যায় তাহলে কিন্তু আর জ্যামটা লাগে না। আর আমরা তো এই ইতিমধ্যে দেখছি যে রাস্তার পাশে প্রাইভেট কার রাইখা দিছে, দুইটা গাড়ি আপ ডাউন করতে পারে না।
তেজকুনিপাড়া পোস্ট অফিস মোড় থেকে ফার্মগেট পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো যে এখানে এত পরিমাণ জ্যাম সৃষ্টি হয়, এই জ্যামটা কিসের জন্য সৃষ্টি হয়, কেন সৃষ্টি হয়, এটি আসলে মূল জানার বিষয়। তা আমরা কিন্তু ইতি মুহূর্তে নিয়ে যাচ্ছি আপনাদেরকে ফার্মগেটের শেষ মাথা পর্যন্ত। এই যে রাস্তার পাশে প্রাইভেটগুলো রাখা, তো এইখান থেকে দুইটা গাড়ি কিন্তু সংঘর্ষণ করা যায় না, এপার ওপার করা যায় না। তো এখানে কিন্তু প্রাইভেট কারগুলো রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মূল কথা হচ্ছে যে এখানে যে সার্জেন ডিউটি করে, ফার্মগেট মোড়ে যে সার্জেন ডিউটি করে, ওনারা জাম ছোটানোর জন্য অনেক চেষ্টা করে, এটা আমরা জানি, কিন্তু জাম ছুটাইলে কি হবে, জাম তো ছোটে না। মূল ঘটনাটা কি এখানে আমাদের খুঁজে বের করতে হবে, সমস্যাটা কোন জায়গায়। এই যে এইভাবে মাইকোগুলা রাইখা দিছে, এগুলো কিন্তু আসলে স্কুলের মাইকো, এগুলো কিন্তু আপনার অন্য জায়গায় পার্কিং করতে পারে। আসসালামু আলাইকুম, আমি সালাউদ্দিন তারেক, দৈনিক দেশ পত্রিকার সাংবাদিক ও ক্রাইম। আমি বর্তমান যেখানে অবস্থান করছি ফার্মগেট মোড়ে, ফার্মগেট ব্রিজের পাশে, ফ্লাইওভারের পাশে হচ্ছে যে এখান থেকে একটা রাস্তা গেছে নাখালপাড়ার দিকে, ওই রাস্তার মাঝখানে কিন্তু আমি দাঁড়ানো আছি। আমি কিন্তু এখান থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এখানে আমি ঘুরে দেখলাম জ্যামটা সৃষ্টি হয় কোথার থেকে, এখানে জ্যামটা কোথার থেকে আসে। এই যে জ্যামটা হয়, আমরা জানি যে এখানে স্কুল যাত্রীরা যখন ওঠানামা করে বা চলাচল করে তখন কিন্তু জ্যামটা বেশি হয়। তা আমরা শুনতে পাচ্ছি যে ছাত্ররা নাকি এখানে ডিউটি করে, অল টাইম ডিউটি করে, স্কুল টাইমটা ডিউটি করে এই মোড়ের মধ্যে, যাতে কোনো ধরনের জ্যাম সৃষ্টি না হয়। তো আমরা দেখি যে এখানে একজন সার্জেন্ট ছাড়া অন্য কাউকে দেখা যাচ্ছে না। এখানে জ্যাম দেখেন আপনারা, আপনারা দেখেন এই জামগুলো কিন্তু কোনোভাবেই ছুটানো যাচ্ছে না। তো এখানে এখানে কিন্তু আমি 1 ঘন্টা করে দেখতেছি, এখানে কোনো লোক নাই। এখানে অবস্থাটা দেখেন, চতুর্দিক থেকে যাম। তো এখানে ছাত্ররা ডিউটি করতেছে না, আর সার্জেন্ট তো একজন, একজনে কত দিকে যাবে? আমরা এখন যাব সামনে।